গরুর মাংস রান্না করতে আপনি দেখা যেখানে প্রায় চল্লিশ মিনিট পঞ্চাশ মিনিট এরকম লাগে, এখানে বিশ মিনিটে এনাফ। ইনফায়ার চুলা সেটা বসে রান্না করতে পারবেন, গ্যাস, লার্কি, হিটার এগুলো রান্না করতে পারবেন।
আচ্ছা
প্রেস্টিজ ব্র্যান্ডের ইন্ডাকশন করা, হকিংস এর সাড়ে ছয় লিটার, কিয়ামের বেলিশেপের মডেল হয় দুইটা, আমাদের কাছে দুইটা মডেলই আছে।
করা আচ্ছা দুই
অ্যালুমিনিয়ামের উপরে বারো বছরের বডি গ্যারান্টি দেওয়া আছে কোম্পানি থেকে।
বারো বছর। তো দর্শক আজকে সব ধরনের প্রেসার কুকার নিয়ে কিন্তু হাজির হয়েছে, যেহেতু সামনে কোরবানির ঈদ, আর এই ঈদ উপলক্ষে কিন্তু অনেকেই হাড় সহ মাংস খুব তাড়াতাড়ি কিন্তু খেতে পারেন এরকম কিছু প্রেসার কুকার। আর এগুলো কিন্তু এসএস এর আছে, সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি কিন্তু থাকবে জং মরিচার। রয়েছে আমরা new Vibe Crockeries, Dhaka New Market City Complex, Biswas Builders এর নিচতলায়, শপ নম্বর হচ্ছে একশো চার একশো পাঁচ। বিস্তারিত জানবো, আমার সাথে রয়েছে কাশেম ভাই, কেমন আছেন?
জি ভাইয়া ভালো আছি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আজকে নিয়ে আসছি ছোট্ট সোনামণিদের জন্য এবং খালাম্মাদের, ভাবিদের, মায়েদের সবার জন্য নিয়ে আসছি।
আচ্ছা, ছোট্ট সোনামণিদের জন্য কেন?
এই যে ছোট্ট সোনামণিদের কেন, এটা দেড় লিটার ভাইয়া, মানে খিচুড়ি পাক করার জন্য রান্না করতে হয়।
আচ্ছা
আপনার ছোট্ট সোনামণির জন্য একটা ছোট্ট একটা খিচুড়ির জন্য জন্য একটা আপনার প্রেশার কুকার দরকার।
আচ্ছা, অথবা যারা একজন সিঙ্গেল থাকে তাদের জন্য কিন্তু
হ্যাঁ, যারা একজন ব্যাচেলার বা স্টুডেন্ট দুইজন, তাদের জন্য এটা পারফেক্ট, ঠিক আছে?
পারফেক্ট সাইজ,
তো আসেন আজকে জিরো থেকে একবারে হিরো সাইজ সব সাইজ আমাদের কাছে আছে।
জিরো থেকে হিরো।
হিরো জি সব সাইজ আছে, জি জি বিভিন্ন মডেল আছে, আমরা মডেলগুলো দেখাবো, এক এক করে দামও বলবো।
আচ্ছা, বিভিন্ন মডেল আছে এখানে মনে হয়। আচ্ছা আচ্ছা,
বিশেষ করে আমরা এটা আসছি কোথায়, ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সে আছি, নিউ ভাই বেকরিতে আছি, ঠিক আছে?
রাইট রাইট,
তো আপনারা কোথা থেকে নিতে পারবেন সেই জিনিসগুলো আমরা কিভাবে নেবেন সেটা আমরা বলে দিব, ঠিক আছে?
সব বলে দিব।
তা আসেন, এখানে ওয়ান পয়েন্ট ফাইভ লিটার যেটা, এটা কিন্তু খুব চমৎকার।
আচ্ছা
একটা খুলে দেখাই তাহলে আপনারা সবটি বুঝতে পারবেন।
আচ্ছা
এটা যখন খুলবো, এই যে এটা এভাবে লাগাবো, আবার এখানে দিয়ে দিব, এটা এভাবে দিয়ে হালকা এখানে জাস্ট এগুলো প্রেস করবো, চাপ দিব, লেগে যাবে, লেগে যাবে।
আচ্ছা, চাপ দিব লেগে যাবে।
তো এটা হলো, হ্যাঁ সব ধরনের, না সব ধরনের চুলা বলতে আপনি ইলেকট্রিক যেটা ইনফায়ার চুলা সেটা বসে রান্না করতে পারবেন, গ্যাস, লার্কি, হিটার এগুলো রান্না করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, এটা এটা কি সব ধরনের চুলায় বসানো যাবে? আচ্ছা আচ্ছা
তো এটা যেটা রেট আছে, এটা বর্তমান বাজার রেট আছে পনেরোশো টাকা, আমরা দিব অনলি ফর তেরোশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা, এটা কি এসএস নাকি অ্যালুমিনিয়াম?
জি, এটা অ্যালুমিনিয়ামের উপরে বারো বছরের বডি গ্যারান্টি দেওয়া আছে কোম্পানি থেকে, বারো বছর লিকেজ হয়ে যাক ইয়ে হয়ে যাক, এর জন্য প্রাইস হলো তেরোশো পঞ্চাশ টাকা থাকবে প্রাইস, ঠিক আছে?
বারো বছর। আচ্ছা, প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা
তো এটা হলো, যেটা হলো টু পয়েন্ট ফাইভ লিটার, আড়াই লিটার, যারা দুইজন তিনজন ফ্যামিলির তাদের জন্য এটা হলো টু পয়েন্ট ফাইভ লিটার, এটা রেট থাকবে চোদ্দোশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এরপর হচ্ছে আড়াই লিটার। আচ্ছা আচ্ছা, চোদ্দোশো পঞ্চাশ।
এটা দুইটা সিটি দিলে আপনার ভাত বা তিনটা সিটি দিলে ভাতটা সুন্দর হয়ে যায়।
আচ্ছা, গরু মাংস যদি এগুলোতে রান্না করি তাহলে কত মিনিট সময় লাগতে পারে?
গরু মাংস জি তিনটা সিটি বা এগুলোতে গরুর মাংস রান্না করতে আপনি দেখা যেখানে আমরা চুলায় বসে রান্না করলে আমাদের প্রায় চল্লিশ মিনিট পঞ্চাশ মিনিট এরকম লাগে, যত দ্রুত রান্না করতে চাই চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটে হয় না, কারণ এটার ভিতরে আপনার মাংস সিদ্ধ হওয়ার জন্য লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিশ মিনিট এনাফ।
এখানে বিশ মিনিটে এনাফ, একদম হাড় সহকার নল্লি সহকার দিয়ে দিবেন, বিশ মিনিট এনাফ, ঠিক আছে?
আচ্ছা, এরপরে হচ্ছে
এরপর হলো সাড়ে চার লিটার, সাড়ে চার লিটার, ঠিক আছে?
সাড়ে, আচ্ছা আচ্ছা, ফোর পয়েন্ট ফাইভ
এই যে ফোর পয়েন্ট ফাইভ লিটার দেখা যাচ্ছে, এটা যারা নেবেন এটা আঠারোশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন।
আঠারোশো পঞ্চাশ।
তবে দ্রুত চেষ্টা করবেন, এটা ঈদ অফার, ঈদ অফার।
আচ্ছা, ঈদ অফার।
আপনারা এটা বলবেন, এখানে আছেন।
আচ্ছা,
তারপরে এটা হলো সাড়ে পাঁচ লিটার, সাড়ে পাঁচ litre, five point five litre.
সাড়ে পাঁচ লিটার। আচ্ছা,
এটা যারা নেবেন দুই হাজার পঞ্চাশ টাকা, দুই হাজার পঞ্চাশ টাকা।
অনলি দুই হাজার পঞ্চাশ।
তারপরে যেটা আছে সাড়ে ছয় লিটার, এই যে নিচে তলা লেখে সাড়ে ছয় লিটার, খোদাই করে লেখা থাকবে।
আচ্ছা, এরপর হচ্ছে সাড়ে ছয় লিটার। আচ্ছা আচ্ছা,
এটা নিতে পারবেন একুশশো পঞ্চাশ টাকা, একুশশো পঞ্চাশ টাকা, জি।
একুশশো পঞ্চাশ। আচ্ছা,
তারপরে এখানে দেখেন এটা আছে প্রেস্টিজ ব্র্যান্ডের, এটা ইন্ডাকশন করা, যে কোনো চুলায় বসে রান্না করা যাবে।
প্রেস্টিজ, এটা কিন্তু ইন্ডাকশন করা, মানে যে কোনো চুলায় বসানো যাবে।
এটা আপনার কত লিটার? সাড়ে চার লিটার, সাড়ে চার লিটার যারা নেবেন নিতে পারবেন।
সাড়ে চার লিটার,
এটা রেট থাকবে দুই হাজার পঞ্চাশ টাকা, সাড়ে চার লিটার, জি।
দুই হাজার পঞ্চাশ। আচ্ছা, হকিংস সাড়ে ছয় লিটার,
তারপরে আছে যেটা, এটা হলো হকিংসের সাড়ে ছয় লিটার, সাড়ে ছয় লিটার এটা নিতে পারবেন। এটা হলো একুশশো পঞ্চাশ টাকা।
একুশশো পঞ্চাশ।
স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমি প্রত্যেকটা দাম বলতেছি, আপনারা এইভাবে বলবেন।
আচ্ছা
প্রেশার কুকার নেবেন এটা বললে হবে না, ব্র্যান্ডের নাম বলবেন, আমরা তার রেটও বলে দিচ্ছি।
আচ্ছা
আপনারা আমাদের বলবেন ভাই আমি প্রেস্টিজের সাড়ে ছয় লিটার নিব মাত্র একুশশো পঞ্চাশ টাকা, এটা আপনারা খেয়াল রাখবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, একুশশো পঞ্চাশ। দেখেন এখানে কিয়ামের কিন্তু বেলি শেপের প্রেসার কুকারও আছে।
হ্যাঁ, কিয়ামের বেলি শেপের মডেল হয় দুইটা, আমাদের কাছে দুইটা মডেলই আছে এখানে, দুইটা সাইজ, একটা হলো সাড়ে তিন লিটার আর এটা হলো সাড়ে পাঁচ লিটার, ঠিক আছে?
আচ্ছা, দুইটা সাইজ, সাড়ে তিন লিটার, সাড়ে পাঁচ লিটার। আচ্ছা,
তো যাদের বেলি শেপ সাড়ে তিন লাগবে, ছোট ফ্যামিলি ছয় জনের, তাহলে এটা নিতে পারবেন। যাদের আটজন, ছয়জন, দশ জনের ফ্যামিলি, তারা পাঁচ লিটার নিতে পারবেন।
এটার দাম কত?
এটার দাম থাকবে হলো ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ,
আর এটা যেটা আছে সাড়ে পাঁচ লিটার দাম হলো আপনার বাইশশো টাকা, ঠিক আছে, বাইশশো টাকা সাড়ে পাঁচ লিটার।
বাইশশো। আচ্ছা, ওকে।
তারপর আসেন স্টিলের, যারা ওয়ান টাচ প্রেশার কুকার নিতে যাচ্ছেন।
আচ্ছা
ওয়ান টাচ বলতে কি বোঝায় ভাইয়া? এই যে একা ধরলাম, একটা টাচ করলাম, হাঁড়িটা খুলে গেল।
আচ্ছা, খুলে গেল।
এবং এটা হলো চারটা লকার, এখানে যেমন একটা সেফটি বাল্ব, একটা সেফটি বাল্ব, একটা ওয়েট বাল্ব, ঠিক আছে?
আচ্ছা, ওকে। আচ্ছা
এখানে হলো এক দুই তিন চারটা আছে, এবং এটার ইয়েটা অনেক হেভি থাকবে।
আচ্ছা, রাবারটাও কিন্তু অনেক মোটা।
এটা হলো আপডেট যে প্রোডাক্টটা সেটা, ঠিক আছে?
আচ্ছা
এবং এগুলা থাকবে ঈদ অফার থাকবে, দ্রুত যারা নেবেন।
আচ্ছা,
এই দেখেন এখানে ধরলাম, এই যে বসাই দিলাম, এক আঙ্গুলে লাগাই দিলাম, লেগে গেল।
লেগে গেছে।
এটা কত? সাড়ে তিন litre, three point five litre.
সাড়ে তিন লিটার। এবং এগুলো কিন্তু আপনার যে কোনো চুলায় কিন্তু বসিয়ে রান্না করতে পারবেন।
হ্যাঁ, যে কোনো চুলা বসে রান্না করতে পারবেন।
আচ্ছা,
এটা রেট থাকবে মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা, পঁচিশশো সাড়ে তিন লিটার নিতে পারবেন।
পঁচিশশো পঞ্চাশ টাকা, সাড়ে তিন লিটার। আচ্ছা, এরপরে এটা আছে হচ্ছে সাড়ে পাঁচ litre.
সাড়ে পাঁচ litre, five point five litre, three zero four grade stainless স্টিলের, ঠিক আছে?
আচ্ছা,
এটাও ওয়ান টাচ প্রেশার কুকার, এটা যারা নেবেন অনলি ফর, এটার বাজার রেট আছে আটত্রিশশো, আমরা দিব তিন হাজার টাকা রেট, তিন হাজার টাকা দিব, জি।
তিন হাজার টাকা। আচ্ছা, এরপর দেখেন একটা বড় সাইজ আছে, এটা হচ্ছে সাড়ে ছয় লিটার।
তারপরে সাড়ে ছয় লিটার, সাড়ে ছয় লিটার সবচেয়ে বড় সাইজ। এটা হলো ভাই, এগুলোতে রান্না করা এত চমৎকার লাগে ভাই, ধোয়াও খুব ঝামেলা কম।
আচ্ছা, রাইট।
তো এটা যারা নেবেন, এটার দাম আছে মোটামুটি এখন বর্তমান রেট আছে চার হাজার দুইশো, চার হাজার টাকা।
আচ্ছা,
আমরা দিব এটা অনলি ফর ধামাকা রেটে থাকবে ঈদ উপলক্ষে মাত্র বত্রিশশো টাকা, মাত্র বত্রিশশো টাকা।
বত্রিশশো। আচ্ছা, ওয়াও।
এই যে আরেকটা চমৎকার, এটা কি হয়েছে জানেন? খুলে গেছে, এই যে খুলে গেছে, খুলে গেছে।
আচ্ছা, দেখেন এখন কিন্তু খুলে গেল। আচ্ছা,
এটাকে ধরলাম, খুলে গেল, আবার এটাকে ধরে খালি বসে জাস্ট এটা লক করে দিব, লক হয়ে গেছে।
জাস্ট এটা লক করে দিবেন, লক হয়ে গেছে। আচ্ছা, এটা কিন্তু এসকেবির প্রোডাক্ট।
এটা হলো আরো চমৎকার, এসকেবির সবচেয়ে ভারী এবং সবচেয়ে মোটা, যে কোনো চুলায়।
এটা কি যে কোনো চুলায় বসানো যাবে?
আর এটাতে যেমন সিক্স লক, এটাতে হলো ফুল লক।
আচ্ছা, Full lock.
দেখেন আরো বড়, আরো হেভি কেন বললাম, আমি আজকে দুইটা প্রোডাক্টে কাউকে ছোট করবো না।
আচ্ছা,
One two three four five six, six লকের এটা।
six. আচ্ছা,
আর এখন দেখাবো আমরা যেটা, সেটা হলো All over lock, অল ওভার লক, সম্পূর্ণ রিস্ক মুক্ত যাকে বলা হয়।
Full lock. আচ্ছা
এটা হলো হান্ড্রেড বছর, মানে একশো বছরের।
আচ্ছা
এই দেখেন এটা লক কোনোটাই নাই, একবার ফুল লকটা এখানে গ্যাসকেটের দাঁড়ায়।
আচ্ছা আচ্ছা,
এই যে আমরা দেখেন এখন লাগাই দিচ্ছি, এই যে লাগিয়ে গেল, এটা ফুল লক করে দিলাম, ফুল লক, ফুল লক।
ওকে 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 ওকে। দেখেন এখন কিন্তু ফুল লক হয়ে গেছে। আচ্ছা, এটা হচ্ছে পাঁচ লিটার ক্যাপাসিটি,
পাঁচ লিটার ক্যাপাসিটি। যারা এটা নেবেন, এটা বর্তমান প্রাইস আছে পাঁচ হাজার টাকা, আমরা দিব অনলি ফর চার হাজার টাকা, পাঁচ লিটার নিলে চার হাজার টাকা।
চার হাজার টাকা।
তারপরে এটা আছে ছয় লিটার, এটার রেট আছে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা, আমরা দিব মাত্র অনলি চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এরপর হচ্ছে ছয় লিটার। আচ্ছা, অনলি চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এটা হলো এই যে ওয়ান টাচ খুলে নেবেন, এই যে খুলে গেল, আমি ধরতে হলো না, ওইখানে জিনিস আছে, আমি দূরে আছি, হাঁড়ি থেকে এভাবে উঠে নিয়ে নেবেন, জাস্ট বসাবেন, বসানোর পরে এটাকে একটা মোড়ন দিবেন, লেগে যাবে, লেগে যাবে।
আচ্ছা, ওকে, দেখেন এখানে। আচ্ছা আচ্ছা আচ্ছা, লেগে যাবে। আচ্ছা, এগুলো তো অনেক ধরনের দেখেছি আমরা, এগুলো অর্ডার করার সিস্টেম কি ভাই?
জি জি, একদম ইজি প্রসেস ভাইয়া। এই যে নাম্বার আছে তিনটা এখানে দেখেন, এই তিনটা নাম্বারে আপনাদের ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ, নগদের সুবিধা দেওয়া আছে অর্ডার করার জন্য।
ওকে, আচ্ছা
প্রত্যেকটা দাম বলছি, ছোটোগুলো নিলে চাইবেন ফুল দেওয়ার জন্য, বড়গুলো নিলে পাঁচশো এক হাজার টাকা বিকাশ করবেন, নাম ঠিকানা দিবেন, আপনার যেখানে যাবে ওই ঠিকানা দিলে আপনার ঠিকানা দিয়ে দিলে আমরা প্রোডাক্টটা কুরিয়ারের মাধ্যমে আমরা পাঠিয়ে দিব, বাকি টাকা কুরিয়ার মাধ্যমে বুঝে দিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা,
আর যারা নাকি প্রবাস থেকে দেশ থেকে দেখছে এভাবে অনলাইনের মাধ্যমে নিতে পারবে।
নিতে পারবেন। আর যারা আসতে চান?
যারা আসতে চান ঢাকা নিউ মার্কেট, ঢোকার সময় হাতের বাম পাশ দিয়ে তিন চারটা দোকান পরে আসলে নিউ ফাইভ এ কোকারিজটা পেয়ে যাবেন, অথবা আমাদের এই নাম্বারগুলোতে ফোন দিবেন, নিউ মার্কেট কাঁচা বাজার সামনে এসে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক দেখেন, যার যে সাইজটা লাগবে স্ক্রিনশট দিয়ে ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
ঠিক আছে?